আজকে একটা পীরের আওলাদ এসেছে আপনাদের কাছে, শুনেলেন। আজকে একটা পীরের আওলাদ এসেছে, শুনেলেন। আপনাদের এলাকায় যদি কাউকে সাপে কামড়ায়, বিষাক্ত বিষাক্ত সাপে কামড়ায়, আপনারা দেরি করবেন না, পিজিতে নিয়ে যাবেন না, মেডিকেলে নিয়ে যাবেন না, নীলরতনে নিয়ে যাবেন না, কোনো হসপিটালে নিয়ে যাবেন না। তাকে যত তাড়াতাড়ি পারবেন ফুরফুরা শরীফের জমিনে নিয়ে যাবেন। আমি তোহা আমার সম্মুখে হাজির করবেন, আমি তোহা আমার কাছে নিয়ে আসবেন। আল্লাহর কসম খেয়ে বলছি, আমি তোহা কি করব, একটু থুতু বের করব মুখ দিয়ে, যে জায়গায় কামড়েছে লাগিয়ে দেব, দিবার সঙ্গে সঙ্গে সাপের বিষ সব নিরাময় হয়ে যাবে।
দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হচ্ছে। আমাকেও আপনারা অনেকে পাঠিয়েছেন, পাঠিয়ে বলেছেন যে বলুন কি বলবেন, উনি তো মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন, হাসপাতালে যেতে বারণ করছেন, সাপে কামড়ালে বলছেন যে আমার কাছে নিয়ে আসতে, আমি এমন থুতু দেব বিষ নেমে যাবে। কি বলবেন, কি বলবো? উনি তো দাবি করছেন, তো কি বলবো? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দেখুন, মানে কোনো বিপদ এলে তার অনেক দোয়া আছে, বা অন্য ধর্মের যারা আছেন তারা বলবেন তাদের মন্ত্র আছে, বিপদ থেকে মুক্ত হওয়ার জন্য মন্ত্র আছে। হিন্দু ধর্মে বলেন না যে এর থেকে মুক্তি পেতে এই মন্ত্র আছে না, মন্ত্র আছে। আর মুসলিম ধর্মেরও লোকেরা বলবেন দোয়া আছে। হ্যাঁ, সাপে কামড় বা বিষাক্ত কিছুতে কামড় এইসব থেকে মুক্ত হওয়ার জন্য দোয়া আছে। এটা হচ্ছে একটা বিশ্বাস, আধ্যাত্মিক বিশ্বাসের জায়গা। যেমন একটা দোয়া আমি আপনাদেরকে পড়ে শোনাই, ইসলাম ধর্মে আছে, মানে এই বিষাক্ত এই ব্যাপার থেকে আর কি। আউজু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, যার অর্থ হচ্ছে যে মানে এই সমস্ত মানে বিষাক্ত এই ধরনের আক্রমণ এইসব জায়গা থেকে আমাকে রক্ষা করো, আমাকে আশ্রয় দাও। যার মানে মূল অর্থ হচ্ছে এটা আল্লাহর কাছে বলা।
তার মানে এটা কি? এটা হচ্ছে একটা দোয়া, মানে প্রার্থনা, আমাকে রক্ষা কর। বাংলাতেও অনেকে আমরা বলে থাকি না, আল্লাহ আমাকে রক্ষা করো, আল্লাহ আমাকে রক্ষা করো, ভগবান আমাকে রক্ষা করো, ঈশ্বর আমাকে রক্ষা করো, বলি তো। তো এটা আরবিক দোয়াটা হচ্ছে ওইটা। তো অনেক ক্ষেত্রে এইসব দোয়া পড়েও ফুঁক দেওয়া হয়, এরকম করে ফুঁক হয় না, ঝাড়ফুঁক হয় না, দেওয়া হয়। তো এটা দোয়া মানে উপরওয়ালার কাছে প্রার্থনা করা, যে যার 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 ধর্মের বিশ্বাস আছে সেটা তারা করবে। কিন্তু তা বলে ডাক্তার দেখাবেন না, শুধু দোয়াতে নির্ভর করে থাকতে বলা হয়েছে, নাকি দাওয়া এবং দোয়া দুটোই করতে বলা হয়েছে? যে দাওয়া দেবেন, ওষুধপত্র দেবেন, এবার তার সঙ্গে উপরওয়ালাকেও ডাকবেন। দাওয়া এবং দোয়া দুটোই দরকার। এটাই তো হওয়া উচিত। আপনার ধর্মীয় বিশ্বাস থাকবে, আপনি উপরওয়ালার কাছে প্রার্থনা করবেন মুক্ত হওয়ার জন্য, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার দোয়া প্রার্থনা। যা যা দোয়া আছে যেগুলো পড়লে হয় পড়বেন, নো প্রবলেম। কিন্তু তা বলে আপনি বিজ্ঞানের যুগে আপনি বিজ্ঞানের ওষুধ পথ্য যা আছে সেগুলোকে ব্যবহার করবেন না, শুধু উপরওয়ালার উপরে দোয়া করে দোয়া করে থেকে যাবেন, এটা কি কোনো যুক্তি হলো আজকালকার দিনে? এক্ষুনি হয়তো বলা হবে অতীতে নবীজির আমলে তো এইরকম ভাবেই তো হতো। নবীজির আমলে তো অনেক কিছুই তো মানে দোয়ার উপর নির্ভর করে বসে থাকতে হতো, তখন তো বিজ্ঞান এগোয়নি, তখন তো বিজ্ঞান এগোয়নি। নবীজি বা সেই সময় যারা দোয়া করতেন, দোয়া পড়ে ফুঁক দিতেন বা যাই করতেন, তাদের সেই বিশ্বাস ছিল। তখন তো উপরওয়ালা ছাড়া আর কি ছিল? তখন বিজ্ঞান কি ছিল? তখন তারা করেছেন, নিশ্চয়ই তারা সেটা ছাড়া কোনো উপায় ছিল না, করেছেন, ভালো করেছেন। বা যারা অন্য ধর্মের মানুষ আছেন, দেখবেন ঝাড়ফুঁক করেন, তারাও করেছেন, বিশ্বাসের জায়গা থেকে করেছেন, কোনো উপায় ছিল না, তখন ওই সব করে উপরওয়ালার উপরে ভরসা করেই থাকতেন। বহু ক্ষেত্রে, শুধু সাপ টাপ না, বহু ক্ষেত্রে কোনো উপায় ছিল না। এখনো দেখবেন যখন কোনো উপায় থাকে না, তখন দেখবেন বেশি বেশি করে মানুষ উপরওয়ালাকে ডাকেন। তো এটা হচ্ছে, তখন তো কোনো উপায়ই ছিল না, তখন ওইভাবেই তাদের বিশ্বাস কি ছিল, করতেন। এবার উনি যেগুলো বলছেন তার সঙ্গে কতটা মিল আছে সেটা নিয়েও প্রশ্ন থাকতে পারে। আগের সঙ্গে আর কি ব্যাপারটা বলতে চাইছি। তো তখন শুধু দোয়াই ছিল, দোয়া ছাড়া আর কিছু মানে দাওয়া তো ছিল না। দাওয়া মানে ওষুধ, ওষুধপত্র ছিল কি সেই সময়? তো যখন যুগ এতটা এগিয়েছে, বিজ্ঞান এতটা উন্নত হয়েছে, ওষুধপত্র বেরিয়েছে, তো আমি সেই শুধুমাত্র সেই দোয়াতেই পড়ে থাকবো, দাওয়াতে ঢুকবো না, ওষুধে ঢুকবো না? আমি এখনো সেই বিধানটা দেব সবার সামনে, প্রকাশ্যে বলবো যে আপনি এনআরএসে যাবেন না, এসএসকেএমে যাবেন না, মানে পিজি যাবেন না, নীলরতন যাবেন না, এগুলো এখনো বলবো। এখন আমি বিজ্ঞানকে ব্যবহার করতে বলবো না। আর আপনি পারবেন তো? বিষাক্ত সাপ কামড় দিয়ে এলে আপনার জমিনে, তো আপনাদের ওই ফুরফুরা শরীফের জমিনে এসে আপনার সামনে কেউ এলেন বিষাক্ত সাপের কামড়ে, পারবেন তো তাকে উদ্ধার করতে?
আর যদি না পারেন, যদি মারা যান, তখন আপনি তার দায় নেবেন তো? দায় নেবেন তো? কি হবে এটা? যখন আপনার কথা শুনে কেউ যাবেন, মারা যাবেন, প্রথমত আপনার দোয়ার কোনো দাম নেই, এটা লোক বলবেন। আর সেই সঙ্গে আপনি তো ইসলাম ধর্মের কথা বলে বলে বলবেন, ইসলাম ধর্মে এই আছে, এই শক্তি আছে, এই কোরআনের এই আয়াতের এত শক্তি, এটা বলবেন তো, সেটাও মানুষের কাছে ভুল প্রমাণ, মানে মানুষ ধরবেন, সেটাকে নিয়ে আরো লোকে হেয় করবেন। তাহলে আপনি কি করছেন এটা? কি করছেন এটা? বলা আছে ওষুধপত্র নেওয়া চলবে না? বলা আছে ধর্মে দাওয়া ওষুধপত্র নেওয়া চলবে না, এটা বলা আছে? তো আপনি শুধুমাত্র এটা বলছেন দোয়া করে বিষমুক্ত করে দেবেন, দাওয়াতে যেতে মানা করবেন। দোয়া আপনি করুন, দোয়া নিয়ে আমাদের কোনো এ নেই, দোয়া আপনি করুন, আপনার ইলিম আছে, আপনি করুন, আপনার যে মানুষের যার তার বিশ্বাস মতে তিনি সেটা করতে পারেন, এটা নিয়ে আমাদের কিছু বলার নেই। যে দোয়া দোয়া করবেন, যার মন্ত্র মন্ত্র জপ করবেন, যে যা করুন, বিশ্বাসের ধর্মীয় বিশ্বাস নিয়ে আমার কখনো কিছু বলার থাকে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি আপনি ভুল ব্যাখ্যা করেন, যদি একটা ছোট্ট অংশ ব্যাখ্যা করেন, পুরোটা ব্যাখ্যা না করেন, আপনি বিজ্ঞানকে যদি অস্বীকার করে চলেন, এবং এই রকম মারাত্মক বিষয়, সাপে কামড়, বিষ, বিজ্ঞান এখন অনেক ডেভেলপ করে গেছে। আপনারা তো বলেন যা কিছু হয় সব উপরওয়ালার দান, ওষুধপত্র উপরওয়ালার দান, বলেন না? পৃথিবীতে যা কিছু হয় উপরওয়ালার দান, তাহলে ওষুধটাও তো উপরওয়ালার দান। তো সেই ওষুধকে ব্যবহার না করে আপনি একটা ওই রকম পরামর্শ দিচ্ছেন কি করে? তাহলে আপনি ওই রকম পরামর্শ দিচ্ছেন কি করে যে দোয়ার কথা বলছেন আর উপরওয়ালা যে দাওয়া পাঠিয়েছেন কারো মাধ্যমে, কোনো সায়েন্টিস্টের মাধ্যমে, যার মাধ্যমে হোক দাওয়া পাঠিয়েছেন, তো সেটাকে ব্যবহার করার কথা কেন বলবেন না কেন? এটা কি হচ্ছে? তো মানুষকে ভুল পথে পরিচালনা করা হচ্ছে, মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার কথা মানে এরকম বলা হচ্ছে। সব ওই মানে মানে দাওয়া ছেড়ে দোয়ার দিকে ছুটবেন, তারপর দেখবেন সব হিতে বিপরীত হয়ে গেছে। তো এটা কি ধর্ম পালন হচ্ছে? এটা কি ধর্ম পালন হচ্ছে? মানুষকে মিসগাইড করা। উপরওয়ালা বলেছেন ওষুধ নেওয়া চলবে না, বলেছেন। সুতরাং এটাই আমার বলার। মানে এই ধরনের বিধান, এই ধরনের ডিরেকশন যে কেন দিচ্ছেন আমি জানি না। অন্যান্য জায়গায় হলে এই ধরনের কথা বলে অ্যারেস্ট করে নেওয়া হতো। অন্যান্য জায়গায় মানুষকে, এই মানুষের জীবনকে নিয়ে এরকম ছিনিমিনি খেলা, উল্টোপাল্টা কথা বলা, এরকম বললে কিন্তু অ্যারেস্ট করা হতো, অ্যারেস্ট করা হতো মানুষকে মিসগাইড করলে। যাই হোক, উনি বলেছেন, কবে বলেছেন জানি না, কিন্তু খুব মারাত্মক কথাই বলে আমার মনে হয়েছে। দর্শক, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।